ও ভাই, এখন আমারে 30 ব্যাগ সিমেন্ট দেন। আপাতত 30 ব্যাগ সিমেন্টের টাকা নিয়ে আইছি, এই নেন টাকাটা রাখেন।
ও ভাই, ব্যবসার যে লাইন, তাতে বাকি দেওয়াই কষ্ট, টাকাটা একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েন।
আরে ভাই, আপনি টাকা নিয়ে টেনশন করেন না, যত দ্রুত পারি টাকা আমি দিয়ে দিবানে। তবে ভাই, আপনার কাছে একটা অনুরোধ আছে।
কি অনুরোধ ভাই?
আমার বাড়ির কাজ তো মাত্রই শুরু করেছি, এরপরেও যদি সিমেন্ট লাগে তাহলে আমার একটু বাকি দিয়েন।
সেইটা নয় দেওয়া যাবে না, সমস্যা নেই, তবে টাকাটা একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েন।
আচ্ছা ভাই, ঠিক আছে,
ভাই আসসালামু
আচ্ছা
তাহলে আসি।
আলাইকুম।
ভাই, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
এই যে আসি ভাই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো কেন? আমি শুনলাম তুমি একটা ব্যবসা বাণিজ্য ধরতিছো, তার কি খবর?
আর খবর ভাই, কবে ধরে চাচ্ছি যে একটা ব্যবসা শুরু করব, কিন্তু টাকার জন্য ব্যবসাটা শুরু করতে পারতেছি না।
তা টাকা পয়সা যেহেতু নেই, এই ব্যবসা বাদ দিয়ে অন্য একটা ব্যবসা দেখতে হয়।
ভাই রে, টাকা পয়সার একটা লাইন হয়েছে, ওই বিষয়ে কথা কওয়ার জন্য আপনার কাছে আইলাম।
আমার কাছে আইসিস ওই বিষয়ে কথা কওয়ার জন্য, আমি তো কিছুই বুঝতে পারলাম না, কিভাবে টাকা ম্যানেজ করবি?
ম্যানেজ মানে কি ভাই, আমি একটা এনজিওর সাথে কথা বলেছি, তারা 5 লক্ষ টাকা দিতে রাজি হয়েছে, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন যে কোনো প্রতিষ্ঠানের বা দোকান মালিককে নমিনি হওয়া লাগবে। তাই করছিলাম যে আমার নমিনি একটা সই দিলে ওরা ব্যাংক থেকে লোনটা দিয়ে দিত।
ভাইরে, তুই যে আমার কাছে আইসিস, এই টাকা যদি পরবর্তীতে তুই ঠিকমতো না দিতে পারিস, তখন তো এনজিওর লোক এসে আমারই ধরবে।
ও ভাই, তারা আপনার ধরবে কেন? আপনি কোনো টেনশন করেন না, প্রত্যেক মাসের 1 তারিখই আমি কিস্তি পরিশোধ করে দিবানে। ভাই আপনি এই বিষয়ে কোনো টেনশনই করেন না, নিশ্চিন্তে থাকেন। ও ভাই, একটা সই তো, সইটা দিলেই আমার অনেক বড় উপকার হয়।
ভাই তুই এরম সময় আইসিস, আসলে কি যে কব। আচ্ছা, এনজিও লোকের সাথে তুই সব কথাবার্তা বলেছিস?
হ্যাঁ ভাই, সব কথাবার্তা কমপ্লিট, এখন আপনার শুধু একটা সই লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এনজিও লোককে আমার এই দোকানে নিয়ে আসিস, আমি স্বাক্ষর করে দিবানে।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, যা।
ভাই, আপনিই তো আলামিন ভাই নমিনি হচ্ছেন, তাই না?
হ্যাঁ ভাই,
আলামিন ভাই আমাদের এনজিও থেকে 5 লাখ টাকা লোন নিচ্ছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ ভাই আমি জানি।
ভাই, আপনি যখন আলামিন ভাইয়ের নমিনি হচ্ছেন তাহলে আপনার সবকিছুই জেনে রাখা ভালো। আমাদের এনজিও থেকে টাকা নেওয়ার পরে যদি আলামিন ভাই কিস্তি সময় মতো না দিতে পারে, ওই টাকা কিন্তু আপনাকেই দেওয়া লাগবে। যেহেতু আপনি আলামিন ভাইয়ের নমিনি হচ্ছেন, তাহলে বুঝতে পারছেন তো?
হ্যাঁ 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 ভাই, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি সকল কাগজ রেডি করে নিয়ে আসছি। এই যে দেখেন, এখানে লেখা আছে নমিনির স্বাক্ষর, এখানে একটা সই করেন।
এই জায়গায়, এই যে এই জায়গায় ভাই।
হ্যাঁ ভাই, এই তো এখানেই। এই যে ভাই, পাশে আর একটা জায়গা আছে, এখানেও সই করেন। আচ্ছা ভাই ঠিক আছে, হয়ে গেছে।
ও ভাই, তাহলে সবকিছু তো কমপ্লিট, তাইলে আমি আমার টাকাটা কবে পাবো?
হ্যাঁ ভাই, সবকিছু কমপ্লিট। ভাই, আপনি 15 তারিখে আমাদের অফিসে আসেন, এসে আপনার টাকাগুলো নিয়ে যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাই তাহলে আমি এখন আসি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই তাহলে চলে গেলাম, আপনি অফিসে চলে যান।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই আজকে আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন, আপনার এই উপকার আমি কোনোদিন ভুলবো না।
হ্যাঁ, আরে ভাই, ভাই হিসেবে যে তোর জন্য একটু করতে পারিছি, এটাই মেলা রে ভাই।
ভাই আমার ওই সাইডে একটু কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে।
ও ভাই, একটা কথা কব?
হ্যাঁ ক।
করছি এই যে আলামিনরে বিশ্বাস করে লোনের তে 5 লাখ টাকা তুলে দিচ্ছেন, ও যদি ঠিক মতো কিস্তির টাকা না দিতে পারে তখন কিন্তু এনজিওর লোক এসে আপনারাই ধরবে।
আরে না রে ভাই, ওই রকম কিচ্ছুই হবে না। আলামিনরে তো আমি অনেক আগে থেকেই চিনি, ও খুব ভালো মানুষ।
না তারপরেও ভাই, মানুষের এত অন্ধবিশ্বাস করা ভালো না।
কি যে কোস না, আমার একটা ক্ষতি হোক, আমি একটা বিপদে পড়ি, এটা কি কোনো সময় চাবে? কোনো সময় চাবে না। তো যাই হোক শোন, ওই যে 10 বস্তার অর্ডার আছে, ওইটা একটু বাইরে বের করে দে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, আমার মেলা দিন ধরে স্বপ্ন ছিল যে আমি একটা ছোটখাটো ব্যবসা করব। আজকে আপনি আমার পাশে ছিলেন বলে এই টাকা কটা তুলতে পারিছি।
ভাইরে, তুই যে আশা নিয়ে এনজিওতে টাকাটা তুলেছিস, তোর ওই আশাটা যেন পূরণ হয়, আমি এইটাই চাই। আর ভাই, আমি যেহেতু নমিনি, তুই টাকাটা ঠিকমতো দেওয়ার চেষ্টা করিস,
আপনি এনে কোনো টেনশন করেন না, আমি প্রতি মাসে সময় মতো কিস্তি পরিশোধ করে দিবানি।
ওইটাই যেন হয় ভাই। আচ্ছা যাই হোক, আমার আবার দোকানে দেওয়া লাগবে, আমার দোকানে কেউ নেই। চল।
আচ্ছা ভাই চলেন।
আরে আলামিন ভাই, আপনারে তো মেলা দিন পরে দেখলাম, গ্রামে কবে আসলেন?
বাড়ি এখনো যায়নি, কেবলমাত্র গাড়িতে লাভলাম।
ও আচ্ছা, তা আপনি তো আমাকে ভুলেই গেছেন, আমাদের কথা তো আপনার মনেও পড়ে না।
আরে না ভাই, তেমন কিছু না, মেলা দিন পরে আসলাম টাকা পয়সা ম্যানেজ করে দেখি একটা ব্যবসা বাণিজ্য করা যায় কিনা।
ও আচ্ছা, তো কি ভাবলেন, কি ব্যবসা করবেন?
আমার কথা থাক, তা তোর কি অবস্থা? তুই না কোন জায়গায় মুরগির ফার্মে চাকরি করতিস?
মুরগির ফার্মে চাকরি তো আমি ছাইড়ে দিছি।
ও আচ্ছা, তুই চাকরি ছাড়িয়ে দিছিস, তাহলে তো ভালোই হলো। যেহেতু তুই ব্রয়লার মুরগি সম্পর্কে ভালোই বুঝিস, আমরা গ্রামে একটা দুইজন মিলে ছোটখাটোর ভিতরে সুন্দর করে একটা ব্রয়লার ফার্ম করি। যেহেতু তুই এই বিষয়ে সবকিছু বুঝিস, দুইজন মিলে দেখাশোনা করলাম। আচ্ছা থাক তাহলে, আমি এখনো বাড়ি যাইনি, বাড়ি যেতে হবে।
আচ্ছা তাহলে যান ভাই, বিকেলে কিন্তু বাজারে আসবেন।
আচ্ছা আসবা না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
বসেন বসেন। তারপর কি খবর বলেন?
আর খবর ভাই সে কথা বলেন না, ওই যে আপনি আলামিন ভাইয়ের নমিনি হয়ে টাকা তুলে দিছিলেন না, ভাই তো ঠিক মতো দুইটা কিস্তি দিয়েছে, কিন্তু এই মাসের কিস্তির যে ডেটটা ছিল, ডেট তো চলে গেছে, ভাই তো এই মাসের কিস্তি দেয়নি।
হ্যাঁ হ্যাঁ।
আলামিন ভাইকে অনেকবার কল করেছি, ভাইয়ের নাম্বারটা তো বন্ধ। আলামিন ভাই যদি কিস্তিগুলো ঠিক মতো না দেয় তাহলে কিন্তু আপনাকেই দিতে হবে। আর এই মাসের কিস্তিটাও কিন্তু আপনি অফিসে গিয়ে দিয়ে আসবেন। তাহলে আমি চলে গেলাম, আসসালামু আলাইকুম।
হায় আল্লাহ, এ কি শুনলাম আমি! আলামিনরে বিশ্বাস করে এনজিও থেকে কতগুলো টাকা তুলে দিলাম, এই মাসের কিস্তিটাও আলামিন দিইনি।
তাহলে আমার কালকের বিল আর আজকের বিল মোটমাট কত হয়েছে হিসেব কর দিনি।
আপনার মোট 220 টাকা বিল হয়েছে।
220 টাকা। আচ্ছা যাওয়ার সময় দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কত দূর পৌঁছাইছিস?
হ্যালো ভাই, আপনি কে তা তো জানি না, উনারা তো পৌঁছায়নি, একটা সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে? আর আপনি কে?
ভাই আপনি আমারে চেনবেন না, আমি সাতক্ষীরার থেকে বলতেছি।
কি হয়েছে?
এখানে ব্রয়লার মুরগির গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে ড্রাইভারের অবস্থা খুবই খারাপ, উনারে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। আর হেল্পারের অবস্থা আশঙ্কা মুক্ত, উনারে সাতক্ষীরা সদর হাসপাতালে রাখা হয়েছে।
কি করছেন ভাই?
আর আপনার গাড়িতে যে মুরগিগুলো ছিল, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে তার আশপাশের লোকজন যে যেরকম পারিছে মুরগিগুলো নিয়ে চলে গেছে।
হ্যাঁ, এসব ঘটনা কি করে ঘটলো ভাই, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আর আপনাদের গাড়ি কিন্তু পুলিশ হেফাজতে নিয়ে গেছে, আপনারা যা করার এখানে এসে করেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি যত দ্রুত সম্ভব আসতেছি। এই তোর বিল পরে দিচ্ছি। হায় আল্লাহ, এ আমার কত বড় সর্বনাশ হয়ে গেল। আমি কত কষ্ট করে টাকা ম্যানেজ করে ব্যবসাটা শুরু করেছি, এখন এখন আমি কি করবো? আমি তো নিঃস্ব হয়ে গেলাম।
দুদিনের দুনিয়ায় কাউকে ঠকিয়ে আপনি ভাবছেন আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু না, ভুলে যাবেন না, মানুষ হয়তো তার পাপ ভুলে যায়, কিন্তু প্রকৃতি সময় মতো যার যার প্রাপ্য কড়াই গন্ডায় হিসেব করে সব উসুল করে নেয়। মনে রাখবেন, প্রকৃতির প্রতিশোধ এর থেকেও চরম ভয়ঙ্কর হতে পারে। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।